কবিতার নাম হচ্ছে সুখের বাধাই মানুষ। মানুষের সুখে মানুষ বাধা লাগে অদ্ভুত, কেউ কাউকে ছাড় দেয় না ইবলিশের দোষ। সকল মানুষ সুখের পাগল, সুখ খুঁজে বেড়ায়, পাশের মানুষ সুখের বাধা তার খবর নাই। মানুষকে পাহারা মানুষ দেয় সাথে কত ভয়, সেই মানুষে ভরসা দিয়ে সত্যি কথা কয়। বিশৃঙ্খলা মারামারি মানুষ দ্বারা হয়, কোনো জায়গায় শান্তি নাই মানুষই আবার কয়। যুদ্ধ হচ্ছে দেশ বিদেশে আয়োজন করে কারা, সৈনিক মরে গরিব মরে দেশ চালায় যারা। ভরসা নেই কারো প্রতি বিশ্বাস গেছ ভুলে, সেটাও আবার করতে হয় ভালো মানুষ পেলে। আইন কানুন জরিমানা আর যে কত কি, মানুষ দ্বারা তৈরি হচ্ছে নিয়মিত সবই। থানা পুলিশ জেলখানা কি যে আয়োজন, মানুষের জন্য এত কিছু কি প্রয়োজন। একা একা সুখ নেই যাই কিছু হোক, সুখ তোমার পেতে হলে লাগবেই মানুষ। সুখ যদি পেতে চাও খোদার বিধান জানো, ঈমান এনে কোরআন মেনে নবীর পথে চলো।